বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আপনাদের মধ্য থেকে অনেকে ফোন করে আমাদেরকে জানান যে তারা গ্রিসে যেতে চান, কারণ গ্রিসে অনেক বাংলাদেশি রয়েছেন এবং আপনারা যারা যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে গ্রিস। গ্রিসে বেশ কিছু পেশায় আপনার লোক নিচ্ছে, দক্ষ এবং অদক্ষ। এগুলি হচ্ছে foundry worker, centrifugal casting, idol foundry worker, continuous casting, lathe machine operator, bronze and brass machine, lathe machine operator, plane, আর হলো যে কুক বা শেফ। এবং আপনারা যারা এইসব পদে কাজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং আমরা আপনাদেরকে পৌঁছে দেব কোথায়, গ্রিসে। দর্শক, আপনার যে ডকুমেন্টস লাগবে সে বিষয়ে একটু বলে রাখি। আপনার প্রয়োজন হবে আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার স্কুল সার্টিফিকেট আর ফটোগ্রাফ এবং পুলিশ ক্লিয়ারেন্স। দর্শক, আমি আরেকবার আপনাদের যে ডকুমেন্ট লাগবে সেটি একটু পড়ে শোনাচ্ছি। আপনার লাগবে valid passport and updated CV. আপনার এজ লিমিট হবে ম্যাক্সিমাম 45। আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এই রিলেটেড ফিল্ডে এবং আপনার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। আপনি সপ্তাহে কাজ করবেন 40 ঘন্টা। আপনার অ্যাকোমোডেশন কোম্পানি দিবে বা থাকতে ফ্রি দিবে। আর আপনার যে ডিউটি থাকাকালীন সময় আপনাকে দুপুরে খাবার দিবে এবং আপনার বেতন হবে 1200 থেকে 1300 ইউরো প্রতি মাসে। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে আপনার খরচ কী হবে? আপনার খরচ হবে এয়ার টিকিট ছাড়া প্রায় 10 লাখ টাকা। তো প্রথমে আপনার দিতে হবে পাইলের সাথে 1 লাখ, এরপরে পারমিট আসলে 2 লাখ এবং বাকিটা ভিসা হওয়ার পরে। আপনার টোটাল প্রসেস টাইম হবে 7 থেকে 8 মাস। তো দর্শক, আমি মোটামুটি আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দিলাম। আপনারা যদি গ্রিস যেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Madhyabadda, DIT project, Dhaka. দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। আমাদের নিয়মিত বুলেটিনগুলো দেখবেন, সেখানে কিন্তু স্বদেশের এবং প্রবাসের নানা তথ্য রয়েছে, নানা সংবাদ আমরা প্রতিদিন প্রচার করে যাচ্ছি। দর্শক, আমাদের সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে আপনারা ভিজিট করুন www.visaprofessor.org। এছাড়াও ভিসা সংক্রান্ত তথ্য বা নিউজ জানতে আপনারা ভিজিট করতে পারেন www.visanews24.com। তো দর্শক, আপনাদের সবাইকে গ্রিসে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে একই সাথে ঈদুল আজহার, পবিত্র ঈদুল আজহার আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।